শোলাকিয়ায় ঐতিহাসিক এই মাঠে দাঁড়িয়ে আছি, একদম সব প্রস্তুতি শেষ। আগামীকাল যেহেতু ঈদ হচ্ছে, সবাইকে চ্যানেল আইয়ের পক্ষ থেকে শোলাকিয়ার ঐতিহাসিক এই মাঠ থেকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা। আমরা এখন কথা বলবো শোলাকিয়ায় ঈদগাহ আগামীকাল যে বৃহত্তর একশো আটানব্বইতম ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে, সেই জামাতে যিনি ইমামতি করবেন মাওলানা মুফতি এই খালেদ সাইফুল আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, যে যাকে আমি পেয়েছিলাম দুই হাজার চার সালে, দুই হাজার পাঁচ সালে, দুই হাজার ছয় সালে এবং দুই হাজার আট সালে, আট সাল পর্যন্ত উনি এই জামাতে ইমামতি করেছিলেন।
আবুল খায়ের মোহাম্মদ।
দীর্ঘদিন পর উনি আবার এই মাঠের ইমামতিতে ফিরছেন। আপনার অনুভূতি কি এবং মাঠে যারা আসবেন তাদের জন্য এবং চ্যানেলের দর্শকদের জন্য আপনার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করার পরে চোদ্দোশো একচল্লিশ হিজরির শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। সুতরাং আগামীকাল ঈদ উল ফিতর উদযাপিত হবে। বাংলাদেশের বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয় কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দানে। বিশেষ করে এই জামাতটি হলো উপমহাদেশের সবচাইতে প্রাচীনতম জামাত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জামাতে মুসল্লির পরিমাণ বেশি পায় সেই পরিমাণে সওয়াবের পরিমাণও বেশি পায়। তো এই জামাতে স্বাধীনতার পর আমার পিতা আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমতুল্লাহ আলী ইমামতি করেছেন তিন দশক পর্যন্ত। তারপরে দুই হাজার চার থেকে দুই হাজার নয়ের আগ পর্যন্ত আমি ছিলাম। মাঝখানে একটুখানি ব্যত্যয় ঘটলো। আমরা আর পিছনে ফিরে তাকাইতে চাই না, আমরা সামনের দিকে যেতে চাই। এবং আগামীকাল আমরা আশা করি উপমহাদেশের বৃহত্তম জামাত এখানে অনুষ্ঠিত হবে এবং বিপুল পরিমাণ মুসল্লি সেখানে আসবে। তো যেহেতু চ্যানেল I কর্তৃপক্ষ অন্যান্য বছরের মতো এবছরও এরা সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছেন, সেজন্য আমি আশা করবি সবাই তো আর মাঠে অংশগ্রহণ করতে পারবে না, যারা এই জেলার বাইরে অবস্থান করবেন, প্রবাসে অবস্থান করবেন, বিশেষ করে আমাদের মুসলিম মা বোনরা যারা আছেন তারা যেন আমাদের সাথে চ্যানেল আইয়ের মাধ্যমে এই দোয়ায় তারা সামিল হন এবং বাংলাদেশের জন্য তারা দোয়া করেন এবং মুসলিম উম্মার এই ক্রান্তি লগ্নে আমরা যাতে সংকট উত্তরণের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি, তারাও যাতে আমাদের সাথে মোনাজাতে সামিল হন। কারণ আমাদের নবীজি বলেছেন যে ঈদ উল ফিতরের দিনটি হচ্ছে পুরস্কার প্রাপ্তির দিন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আসলে আমরা আগামীকালের জামাতের জন্য অপেক্ষা করছি। সেই জামাতে আমরা সরাসরি দেশ বিদেশের দর্শকদের নিয়ে যাব চ্যানেল আইয়ের পর্দায়।